মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলবো যে সমস্ত ছাত্রদের এখন দাবি আছে মেনে নেন তাদের সাথে বসুন কারণ এত যত দেরি করবেন তত আপনার মায়ের বুক খালি হবে দেশ মনিক অচল হয়ে যাবে আমরা দেশ শান্তি চাই শান্তির পক্ষে আছে আমরা চাই না আর একটি মায়ের বুক খালি হোক আর একটু বুক একটি গুলি কোন ছাত্র বুকে সাধারণ মানুষের বুকে পড়ুক আমরা এরকম চাই না আমরা এই লাশের খেলা বন্ধ করতে চাই এই লাশের খেলা দেখতে চাই না বাংলাদেশ শান্তির দেশ শান্তি ভাবে যাতে সবাই চলাফেরা করতে পারে আমরা এরকম পরিবেশ চাই অসংখ্য ধন্যবাদ জানেন আমাদের আজকে এফপিসি তে সবাই আমরা সবাই কি জন্য আমরা শান্তি চাই আমরা কোনো মৃত্যু চাই না আমরা কোনো সংঘাত চাই না আমরা কোনো মনি করেন কারো কোনো মায়ের বুক খালি চাই না আমরা শান্তির পক্ষে ছিলাম এখনো শান্তির পক্ষে আছে আমি সবাইকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আর আমার কথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা প্রশ্ন যে সারা বাংলাদেশে শয়ে শয়ে যে ছাত্র মারা গেল এই হুকুমদাতাকে এই হুকুমদাতাকে আপনারা খুঁজে বের করুন কে হুকুমদাতা যারা আমাদের এত ছাত্র মেরে ফেলে দিল আমাদের বাংলাদেশে এত সম্পদ ধ্বংস করলো এবং আমাদের আজকে ছাত্র আন্দোলনের মধ্যে বিভিন্ন রাজনীতি দল বিভিন্ন লোক ঢুকে ক্যাডার বাহিনী ঢুকে বিভিন্ন ছাত্রকে হত্যা করা হইতেছে এই হত্যার আমরা বিচার চাই এই ধরনের হত্যা আমরা চাই না দেশের শান্তি চাই কারণ আপনার আছে একটা জিনিস চিন্তা আপনি করবেন আমাদের বাংলাদেশের আজকে যে সম্পদকে ধ্বংস হয়েছে এই সম্পূর্ণ আমাদের সম্পদ আমাদের টাকার ধ্বংস হয়েছে আজকে এগুলো ঠিক করতে আপনারা আমার আপনার পকেটের থেকে আমার পকেটের থেকে সম্পর্কে ঠিক হবে কিন্তু আমরা ধ্বংস করে কি লাভ করেছে ক্ষতি করেছে তাই আমরা একটা কথা বলতে চাই যে সমস্ত এখনো মাননীয় প্রধানমন্ত্রীকে একটা কথা বলবো যে সমস্ত ছাত্রদের এখনো দাবি আছে মেনে নেন তাদের সাথে বসুন কারণ এত যত দেরি করবেন তত আপনার মায়ের বুক খালি হবে দেশ মনিক অচল হয়ে যাবে আমরা দেশ শান্তি চাই শান্তির পক্ষে আছে আমরা চাই না আর একটি মায়ের বুক খালি হোক আর সাধারণ মানুষের বুকে আমরা এই লাশের খেলা বন্ধ করতে চাই এই লাশের খেলা দেখতে চাই না বাংলাদেশ শান্তির দেশ শান্তি ভাবে যাতে সবাই চলাফেরা করতে পারে আমরা এরকম পরিবার চাই এর বাইরে কিছু বলার কিছু নেই সবাই ধন্যবাদ আপনাকে দেখুন ছাত্রদের শিল্পীদের আপনারা সবাই জানেন আমরা শান্তির পক্ষে আমরা সেখানে আমরা শান্তির পক্ষে আছে এবং আপনারা সবাই জানেন কতকাল আমি ছাত্র আন্দোলনের সাথে ছিলাম সেখানে কালকে কথা বলতে কালকে রাত্রি রাত 11:30 আমাকে মেরে ফেলা더라 হুমকি দেয় যে হীরা আলম কালকে তুই রাত্রি ছাত্রের পক্ষে কথা বলতিস কেন ছাত্রদের পাশে কেন কালকে রাত্রে এগারোটার কালকে কালকে আমাকে হুমকি দেয় তারা মেরে ফেলে দেয় হুমকি দেয় আমার কল রেকর্ড আছে এবং সেই লোকের আমরা সবকিছু ঠিকানাও বের করেছে এই হুকুমদাটা কি আমি জানি না আমি আপনাকে কল রেকর দেব কালকে আমি ছাত্রদের পক্ষে কথা বলে সালাম দেখে তারা আমাকে মেরে ফেলে দেয় হুমকি দিয়েছে আপনারা সবাই জানেন এইরকম অনেকেই আপনি এর আগে আমি কথা বলেছিলাম ছত্রপতি আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল কিন্তু মারতে পারেনি আমার মতে এক হিরো আলম গেলে কি হবে হাজার হাজার সাত্র আজকে লাশ হয়ে গেছে আদর আদর আজকে পরিবার আজকে অসহায় কই একটি হিরো আলম গেলে কিছু হবে না কারণ শত্রু পক্ষে কথা আগেও বলেছিলাম এখনই বলেছি ভবিষ্যতে বলবো সবাই